আগের দিনে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা তারকেশ্বর গেছিলাম, আর সেখানের কিছু ভিডিও কিছু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর বলেছিলাম ফুল একটা ভিডিও তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তাই কিন্তু আমি নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা আগের দিনে দেখেছিলে যে আমরা একটা রুম নিয়ে সেখানে কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম, আর সেখানেই কিন্তু সেখান থেকে তারপর থেকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা কিন্তু এখানে রুম থেকে দেখো স্নান করতে যাওয়ার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তার আগে হ্যাঁ একটা কথা তোমাদেরকে বলে দিই যে এই যে রুমের আমাদের যে ওনার, ওনারাই কিন্তু আমাদের পুজো দেওয়ার ডালা বা পুরোহিত কিভাবে মন্দিরে যাব সব কিছুই কিন্তু আমাদের দেখিয়ে দেবে। তাই কিন্তু আমরা ওখানে প্রত্যেককে ওনার কাছে নাম, যে যার গোত্র বলে কিন্তু আমরা ডালা পুজো দেওয়ার জন্য নাম লিখিয়ে এবং টাকা দিয়ে চলে এসেছিলাম ঘাটে একেবারে স্নান করার জন্য। তো আমরা ধীরে ধীরে মেন মন্দিরে কিন্তু এখানে ঢুকে গিয়েছি। এখানে সম্পূর্ণ কিভাবে আমরা স্নান করে তাও তবেই কিন্তু ঠাকুরের কাছে ঢুকবো আমাদের বাবার মেন মন্দিরে। তো তারপরেই দেখো এখানে আমরা ধীরে ধীরে প্রত্যেকজন কিন্তু চলে এসেছি। আর হ্যাঁ, আমরা কিন্তু কোনো রকম পোশাক চেঞ্জ করিনি, কারণ আমরা বাড়ি থেকে যে ড্রেস পরে এসেছিলাম সেই ড্রেস পরেই কিন্তু সবাই স্নান করব। তাই কিন্তু সেই ড্রেস পরেই কিন্তু আমরা চলে এসেছি। আর স্নান করার পর তবেই কিন্তু আমরা স্নান করব। তো তারপরে দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি স্নান করতে। তো এখানে কিন্তু একটা পুকুর রয়েছে, যেখানে যে পুকুরে স্নান করলে কথায় আছে বা আমরা প্রত্যেককে শুনেছি যে বাবার এই পুকুরে স্নান করলে নাকি শরীরের সম্পূর্ণ রোগ নালা কেটে যায় এবং আমরা নাকি পুরোপুরিভাবে একটা পবিত্রভাবে স্নান করেই কিন্তু বাবার কাছে ঢুকতে পারবো। যে পুকুরটা বাবার দুধ পুকুর নামে, এই নামেই কিন্তু এখানে পরিচিত, যেটা কিন্তু দুধ পুকুর বলেই কিন্তু সবাই জানো বা তোমরা কিন্তু ভিডিওসে অনেকেই দেখতে পাবে যে এই পুকুরটার নাম কিন্তু দুধ পুকুর। আর তারপরেই কিন্তু আমরা মা গঙ্গা দেবীকে স্মরণ করে ভালোভাবে কিন্তু জল আগে মাথায় ছুঁয়ে তবেই কিন্তু আমরা জলে এখানে নেমেছি। তো তোমরা আমাকে দেখতেই পেলে আমি কিন্তু তারপরেই কিন্তু গঙ্গা দেবীকে আগে নাম নিয়েই তবেই কিন্তু আমি এই পুকুরে নেমেছি, নেমেই কিন্তু স্নানটা সেরে নিয়েছি। আর তারপরে এদিকে একে একে প্রত্যেকে স্নান করে নিচ্ছে, যেখানে ছিল বোন আর এটা কিন্তু আমার বড় জামাইবাবু। যাদের যাদের মনে কিন্তু প্রশ্ন জেগেছে তাদের কিন্তু আমি বলে দিলাম, হ্যাঁ এটা কিন্তু বড় জামাইবাবু হয় আমার। তো এনাকে নিয়েই আমরা কিন্তু একটু এখানে মজা করছিলাম, আমি আর বোন। তো বোন আমি তো সারাক্ষণ জামাইবাবুর পেছনে লেগে থাকি আর সব সময় কিন্তু আমরা খুব মজা করি। যেখানে কিন্তু বোন বারবার এখানে বলছিল যে দেখ দেখ জামাইবাবু কীভাবে স্নান করছে দেখ। তো সেখানেই আমরা একটু মজা নিচ্ছিলাম আর এখানে স্নান করছিলাম। আর বাপিকেও এখানে একটু বলছিলাম যে দেখো দেখো ক্যামেরার দিকে দেখো। আসলে বাপি, মা, এদিকে আরও যারা গুরুজন আছে তারা ক্যামেরায় অতটা অভ্যস্ত নয়, তো তাই যখনই আমি ক্যামেরা অন করি তারা কিন্তু একটু হাসে, মানে একটু হেসে ফেলে। আর আমারও একটু লজ্জা লজ্জা করে। আসলে আমিও এরকমভাবে সত্যি এই ফার্স্ট টাইম এতটা এই ব্লগ নিয়ে পড়েছি। তো তোমরা সাপোর্ট করলে বা তোমরা পাশে থাকলে আরও কিন্তু আমি এগিয়ে যেতে চাই আর এগিয়ে যেতে পারবো শুধুমাত্র তোমাদের জন্যই। আর তারপরে কিন্তু এখানে দেখো লাইন দিয়ে ঢুকে আমরা কিন্তু পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমার ভাইয়ের এখানে মানসিক ছিল, তাই ভাইয়ের গলায় মালাটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমরা মানসিকটা কাটিয়েছি। আর হ্যাঁ, মেন মন্দিরে ঢোকা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তোমরা চাইলে কেউই কিন্তু ফোনে ক্যাপচার করতে পারবে না, কারণ এখানে মেন মন্দিরে কিন্তু একেবারেই ক্যামেরা অ্যালাউ নেই। সেই জন্য কিন্তু আমি ফুল মন্দিরটা বা বাবা ভোলেনাথের মূর্তিটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি। তোমরা ভিডিও সে চাইলে দেখে নিতে পারো বা তোমরা কিন্তু চাইলে অন্যভাবে কিন্তু এই দেখতে পারো, বাট আমাদের কিন্তু ফোনে মোবাইল ফোন সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরে কিন্তু আমরা এখানে রুমে চলে এসেছি, চলে এসে কিন্তু সুন্দর করে ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরেই কিন্তু খেয়ে নিচ্ছি এখানে। আর এই সম্পূর্ণ খাবারটা কিন্তু আমরা বাড়ির থেকে আমরা নিয়ে গেছিলাম নিজেরা বানিয়ে, যেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ ছিল, যেখানে ছিল কিন্তু লুচি, আলুর দম আর কিন্তু সাথে অল্প বোঁদেও ছিল, যেটা কিন্তু আমি খাইনি, তাই কিন্তু আর নিইনি। আমি অল্প একটু লুচি আর আলুর দমই কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু সবাই মিলে এখানে দেখতে পাচ্ছ আমরা খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা চাইলে ওখানেও কিন্তু খেতে পারো, কারণ ওখানে সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু হোটেল তোমরা খাওয়ার জন্য পেয়ে যাবে, সম্পূর্ণ ভাতের নিরামিষ ভাতের হোটেল তোমরা পেয়ে যাবে। তো আমরা বাইরের খাবারটাকে একটু অ্যাভয়েড করতে চেয়েছিলাম, তার জন্যই কিন্তু আমরা সম্পূর্ণভাবে বাড়ির থেকে এখানে আমরা খাবারটা বানিয়ে নিয়ে গেছিলাম, যেখানে কিন্তু রুমে বসে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা এখানে বেরিয়ে পড়েছি একটু আশেপাশে মার্কেটটা ঘোরার জন্য, যেখানে আমরা কিছু কিছু জিনিস কিনবো, কিছু জিনিস দেখছিলাম তাই এখানে ঘুরে ফিরে। তো আমরা তেমন কোনো কিছুই কিনিনি, জাস্ট কয়েকটা আচার কিনেছিলাম, যেটা আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি, আর সেই জন্য কিন্তু কয়েকটা আচার খেয়েছিলাম। তারপরেই কিন্তু রুমে আবার ফেরত চলে এসেছি। তো এখানে আমার আর সবার প্রত্যেকের অবস্থা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কতটা ক্লান্ত। তাই কিন্তু আর আমরা এক মুহূর্ত দেরি না করে বেশি একেবারেই কিন্তু আমরা লেট করিনি, কারণ আমাদের পুজো দেওয়া আমাদের মেন উদ্দেশ্য যেটা ছিল বাবা ভোলেনাথের উদ্দেশ্যে পুজো দেওয়া, তো সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এখানে কিন্তু বাড়ি আসতে আসতে আমরা ওখান থেকে কিন্তু বেরিয়ে আমরা কিন্তু গাড়িটা সত্যি খুঁজে পাচ্ছিলাম না, পার্কিংয়ের জায়গাটা। তো তারপরে অনেকক্ষণ পর কিন্তু আমরা আশেপাশে কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম যে এখানে পার্কিংটা কোথায়, যেহেতু পার্কিংয়েই আমাদের গাড়িটা এখানে রাখা হয়েছিল, তো পার্কিং থেকেই তারপরে কিন্তু আমরা রাস্তাটা চিনে চলে এসেছিলাম। সেই জন্যই কিন্তু তারপরে এক এক করে আমরা গাড়িতে এখানে উঠে পড়ছিলাম। আর এতটা রোদ ছিল না, এতটা গরম ছিল, তোমাদের নতুন করে বলতে হবে না। আর এখন যেখানে 40-41 ডিগ্রি তাপমাত্রা আমাদের গরম সহ্য করতে হচ্ছে, সেখানে কিন্তু আমরা এখানে প্রায় এখন বাজে 2:30। তো তোমাদের সকালে ভিডিওটা দেখিয়েছিলাম যে আমরা কত তাড়াতাড়ি বেরিয়েছিলাম, প্রায় ভোর 5টা।
আর সেখানে কিন্তু আমরা অত তাড়াতাড়ি বেরিয়েছি বলে কিন্তু আজ আমরা এই দুপুর 2টোর মধ্যে কিন্তু বাড়ি চলে যেতে পারছি। তো তারপরেই কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে বাড়িও চলে আসছিলাম, গাড়িতে উঠে গেছি, রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে এই তারকেশ্বর ভ্রমণ নিয়ে, তোমরা কিন্তু কমেন্টসে আমাকে প্রশ্ন করতে পারো। তো চলো, আজকের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো তোমরা জানিও। আর যারা যারা নতুন এখনও পেজটাকে ফলো করোনি তারা জলদি জলদি ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হবে নতুন একটা দিনে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো। চলো, টাটা, বাই বাই।